সকালবেলা আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক বন্টন করা হয়, তাই এই সময় ঘুমিয়ে থাকলে আল্লাহ তাআলার বন্টন থেকে আমাদেরকে বঞ্চিত থেকে যেতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকালবেলায় রিজিকের অন্বেষণ করো, কারণ সকালবেলা বরকতপূর্ণ ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। তিনি বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের ভোরবেলাতে তাদেরকে বরকত ও প্রাচুর্য দান করুন। তিনি উম্মতের জন্য সকালের সময়কে বরকতময় করার দোয়া করেছেন। বিশেষ করে ফজরের পর ঘুমানো খুবই ক্ষতিকর। এর ফলে শরীরে নানা রোগের উপসর্গ সৃষ্টি হয়, জীবন জীবিকার বরকত নষ্ট করে দেয়। সকালের ঘুমের ব্যাপারে সতর্ক করে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা সকালের ঘুম থেকে বেঁচে থাকবে, কেননা তা জ্বরের প্রকোপ বাড়ায়, যৌন ক্ষমতা কমায় এবং শরীরের সজীবতা নষ্ট করে। ফজরের ওয়াক্তে ফেরেশতারা বান্দার জন্য রিজিক নিয়ে ঘুরতে থাকে। যখন দেখে বান্দারা ঘুমিয়ে আছে, তখন তারা তা জমিনে ছিটিয়ে দেয় এবং বনে ছিটিয়ে দেয়।